সরকারি জমি দখল করে তৈরি হয়েছে বেআইনি নির্মাণ। রানীগঞ্জ জামুরিয়া শিল্প তালুকে বৈধ প্ল্যান ছাড়াই একাধিক নির্মাণ। অভিযোগ রয়েছে এগারোটি কারখানার বিরুদ্ধে। অভিযোগ পেয়ে আসানসোল পুর নিগম পাঁচশো কোটি টাকারও বেশি জরিমানার নোটিশ জারি করে কারখানাগুলোতে। এবার কারখানার মালিকেরা জরিমানা মকুবের আবেদন জানালেন মেয়রের কাছে। তারা মেয়র বিধান উপাধ্যায়ের সঙ্গে দেখা করলেন আসানসোল পুর নিগমে, কিন্তু মেয়র সাফ জানালেন অবৈধ নির্মাণ ভেঙে ফেলতে হবে, নয়তো জরিমানা দিতে হবে। পনেরো দিন সময় বেঁধে দেওয়া হলো শিল্পপতিদের। জামুরিয়া ও রানীগঞ্জ শিল্প তালুক এলাকা, এই দুটি এলাকা আসানসোল পুর নিগমের আওতায়। যদিও মেয়রের চেম্বার থেকে বেরিয়ে কারখানার মালিকেরা এই নিয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। প্রসঙ্গত, আসানসোল, রানীগঞ্জ ও জামুরিয়া শিল্প তালুক এলাকায় অবৈধ নির্মাণের কারণে বিভিন্ন কারখানাকে পাঁচশো কোটি টাকারও বেশি জরিমানা দেওয়ার নোটিশ দেওয়া হয়েছে। কারণ বিভিন্ন কারখানা নির্ধারিত বৈধ প্ল্যান বা নকশা ছাড়াও নির্মাণ করেছে, যে কারণে ওইসব এলাকায় জল নিকাশি ব্যবস্থা সহ বিভিন্ন ক্ষেত্রে সমস্যা তৈরি হয়েছে। সাধারণ মানুষেরাও ওই অবৈধ নির্মাণের কারণে সমস্যায় পড়েছেন, জানিয়ে তারা একাধিকবার কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভও করেছেন।
প্রায় এগারোখান এগারো বারোখানার মতো ইন্ডাস্ট্রি হবে, যারা বা সরকারি জমি নয়, তারা হচ্ছে ইললিগেলভাবে কোনো প্ল্যান নেই, কিচ্ছু নেই, তারা আহ, এই বানিয়ে নিয়েছে। যেটাতে আমরা বা, গত ছ মাস কি আট মাস আ- আগে হবে আমরা ভিজিটে গেছিলাম, আমাদের টিম ভিজিটে গেছিলো। তারপর ভিজিটে যাওয়ার পর একটা আহ, মানে ইললিগেল যেগুলো আছে ভাঙার জন্য বলা হয়েছিল, একটা আহ, ব্যবস্থা করা হয়েছিল। তারপর তাদের সাথে আহ, তারা লাস্ট কয়েকদিন আগে এসেছিল আমাদের কাছে, পনেরো দিন টাইম চেয়েছে। পনেরো দিনের মধ্যে বললো যেটা আপনাদের আহ, ইল- মানে যেটা ফাইন রয়েছে বা যা রয়েছে, যেটা করলে আহ, আইনত আহ, সুযোগ পাওয়া যাবে, সেটা করার ব্যবস্থা ওনারা করছেন। প্রায় পাঁচশো কোটির উপরে হবে।